বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়ে আছেন। সাবেক এই প্রধানমন্ত্রীর নিঃশর্ত মুক্তির জন্য সমমনাদের নিয়ে বৈঠক করেছে দলটি। বৈঠকে বিএনপিকে দুর্নীতি, অসম চুক্তিসহ জনসম্পৃক্ত ইস্যুতে কর্মসূচির প্রস্তাব দেয় সমমনা দলগুলো। সে অনুযায়ী মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে দলটি। সূত্র জানায়, বিএনপির কর্মসূচিতে থাকতে পারে রোড মার্চ, লং মার্চ ও সমাবেশ। দলটিকে এমন কিছু পরামর্শ দিয়েছে যুগপৎ আন্দোলনে থাকা অন্যান্য দলগুলো। একই সঙ্গে আগামী দিনের কর্মসূচিগুলোতে যুগপৎভাবে ও এক মঞ্চে করা যায় কিনা তা পর্যালোচনার প্রস্তাবও দেওয়া হয়েছে। রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সমমনা দল ও জোটের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠকে এমন প্রস্তাব দেওয়া হয়। যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঠিক করতে বৃহস্পতিবার থেকে সমমনা দল ও জোটের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপির লিয়াজো কমিটি। সেই ধারাবাহিকতায় শুক্রবার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি, জাতীয়তাবাদী সমমনা জোট ও বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে বৈঠক করে দলটি। এর আগে এগারো জুলাই গণফোরাম, পিপলস পার্টি, গণতান্ত্রিক বাম ও ঐক্য ও এনডিএম এর সঙ্গে পৃথক বৈঠক করেছে বিএনপি। বৈঠক সূত্র জানায়, বাংলাদেশের ভূখণ্ডে যেসব এলাকা দিয়ে ভারতের রেলগাড়ি চলাচল করবে সেসব এলাকায় এই রোড মার্চ ও লং মার্চ কর্মসূচি দেওয়ার জন্য সমমনা দলগুলোর নেতারা মতামত দিয়েছেন। চলতি মাসেই নতুন কর্মসূচিতে যাওয়ার কথা রয়েছে, তবে এখনও কোনো কর্মসূচি চূড়ান্ত হয়নি। সামনে যুগপৎ আন্দোলনের অন্য শরিক দল ও জোটগুলোর সঙ্গে বৈঠক হবে। শুক্রবারের বৈঠকে বিএনপির পক্ষে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান, আব্দুল আউয়াল মিন্টু উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নজরুল ইসলাম খান বলেন, আগামী কর্মসূচি পালনের বিষয়ে আমরা মতবিনিময় করেছি। আর এসব বৈঠকের পর থেকে দুই তিন দিনের মধ্যে দল ও জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বসে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। এদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এক দফা আন্দোলন, মূলত সেই আন্দোলনেই আমরা যাচ্ছি। বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরানের নেতৃত্বে বৈঠকে দলটির vice chairman S M Yusuf Ali, Hinduratna Ramakrishna Saha, Jahura Khatun Jui ও মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম উপস্থিত ছিলেন। মাজহারুল আলম, Kaler Kantho.